আমার নবীকে বনের গাছেও চিনল, সাগরের মাছেও চিনল, কিন্তু নবীর কিছু উম্মত মুসলমান নামধারী ওরা চিনল না। দেখেন, আমার হুজুর যখন পৃথিবীর মধ্যে জাহিরি অবস্থায়, এমন সময় একজন লোক আমার নবীর দরবারে আসছেন, এসে বলতেছেন যে বিমা আরিফু আন্নাকা নাবিয়ুন। আমার নবীকে বলতেছে ওই লোকটা যে বিমা আরিফু আন্নাকা নাবিয়ুন, আপনি যে নবী এটা প্রমাণ করুন। আমার নবীকে বলতেছে যে বিমা আরিফু আন্নাকা নাবিয়ুন, যে আপনি যে নবী সেটা প্রমাণ করুন। আমার হুজুর বলেন, পাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবকে যখন এটা বলা হলো, নবী বললেন ফাজালা ইয়ানজিলু মিনান নাখলাতি হাত্তা সাকাতা ইয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, এবারে তুমি এক কাজ করো, ওই সামনে দেখো একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের মধ্যে তুমি যাও, এখানে গিয়ে তুমি ওই খেজুর গাছকে বলবা আমি নবী বলছি তাকে আসার জন্য। কে বলতেছেন? নবী বলতেছেন ওই লোকটাকে যে তুমি খেজুর গাছকে বলো যে আমি নবী বলতেছি তাকে আসার জন্য। এবার ওই লোকটা গেল, যাওয়ার পরে ওই খেজুর গাছকে বলতেছে, খেজুর গাছ, নবী বলছেন তোমাকে যাওয়ার জন্য। ওইটা যখন আমার নবীর কথা যখন ওই লোকটা খেজুর গাছকে বলল, খেজুর গাছ নবীর দরবারে হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে। এবার হুজুর বললেন, এবার যখন হুজুর খেজুর গাছকে বললেন এবার তুমি চলে যাও, হ্যাঁ, কালার জিওফাদা আসলাম আল আরাবিয়্যু, এই আশ্চর্যজনক মুজিজা দেখার পরে ওই লোকটা বলে আর কোনো প্রমাণ লাগবে না গো নবী, আপনি আসলাম আল আরাবিয়্যু, ওই লোকটা বলে আপনি আমাকে ইসলামের ছায়া তলে আপনি আমাকে ঢুকান। মানে নবীকে বলতেছেন যে আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানিয়ে দেন। অথচ নবীকে গাছে চিনল, মাছে চিনল, বনের পশু চিনল, কিন্তু আমাদের দেশে কিছু মুনাফিক নবীকে চিনতে পারলো না। এটা হচ্ছে তাদের চরিত্র। নবীর শানে কথা বলে, আঘাত করে কথা বলে, অথচ নবীর শান একটা গাছেও পর্যন্ত আমার নবীকে চিনে, কিন্তু ওই সমস্ত মুনাফিকরা চিনল না।